আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম কুমিল্লা জেলার বুড়িচং থানার মোকাম ইউনিয়নের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বড় কাঁচা বাজার, পাইকারি কাঁচা বাজার, কুমিল্লা জেলার সবচেয়ে বড় কাঁচা বাজারে আমি আজকে আপনাদেরকে দেখাবো বাজারের সকল আপডেট জানাবো। এই যে দেখুন, আজকের বাজারে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে শাকসবজি, আরও কিন্তু ওই পাশেও আছে। ওকে, চলুন আমরা এবার জেনে আসি। এই যে আজকে চলে আসলাম শাক বাজার। এই যে শাক কিন্তু ওই কৃষকের শাক বাজারে কিন্তু প্রচুর পরিমাণে শাক থাকে আজকের শাক বাজারে। আজকে জানবো শাকের দাম। মোটামুটি শীতের শাক কিন্তু প্রচুর পরিমাণে চলে আসছে বাজারে। এই যে এই যে কলমি শাক, পুঁই শাক, এই যে এই পাশে আছে, এটা কি শাক? পালং শাক কত করে? বিশ টাকা পঁচিশ টাকা পালং শাক আজকের বাজারে বিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে পালং, এই যে পঁচিশ টাকা করে আজকের বাজারে পালং শাক বিক্রি হচ্ছে। আর বড় বড় মাইলা দেখুন, এই পাশে আছে বড় বড় মাইলা বা ডাটা যেটা বলে। ডাটাটা কত করে? ডাটাটা কত করে? এই যে এই পাশে দেখুন ডাটা আজকের বাজারে। ডাটা কত করে? কত করে বেচছেন? হ্যাঁ, পঁচিশ টাকা আজকের বাজারে ডাটা শাক পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে বড় বড় ডাটা, যেগুলো একদম বড়, পঁচিশ টাকা করে আজকের বাজারে। এই যে পুঁই শাক আছে, কলমি শাক আছে এবং পালং শাক, বিভিন্ন প্রকার শাক কিন্তু আজকের বাজারে আছে। এই যে দেখুন আজকের বাজারে শাক বাজার চলে আসলাম। এই পাশে কিন্তু শাক আছে। এটা কি শাক? সরিষা শাক। সরিষা শাক, সরিষা শাক কত করে?
নেবেন আপনি?
এই পাশে দেখুন আছে পুঁই শাক। পুঁই শাক কত? পঁচিশ টাকা। সবই তো পঁচিশ টাকা তাহলে মোটামুটি। শাক পঁচিশ টাকা, পুঁই শাকও পঁচিশ টাকা আজকের বাজারে। এই যে এই পাশে কিন্তু আরো শাক আছে। লাল শাক কত?
বারোটা দশটা।
লাল শাকের দাম একটু কম, বারো টাকা দশ টাকা। এই যে লাল শাক বারো টাকা দশ টাকা করে আজকের বাজারে লাল শাক বিক্রি। সরিষাটা কত করে? কইছে না, এখনো দাম জানা হয় নাই। এই যে লাল শাক, পুঁই শাক, আরো শাক আছে বাজারে, কিন্তু বাজার ভর্তি কিন্তু শাক।
কটা নিছিলাম না পরে।
এই যে দেখুন শাক, প্রচুর পরিমাণে শাক কিন্তু আজকের বাজারে আছে। অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন। এই যে এই পাশে কিন্তু আছে সবজি। আজকের এই পাশে বাজারে কিন্তু মোটামুটি সবজি আসছে। আমি আপনাদেরকে সবজির দামও জানাবো, আসুন আমরা জেনে আসি সবজির দামগুলো। এই যে এই পাশে আছে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া আছে, লাউ আছে আজকের বাজারে।
কুমড়া লইয়া আড়স ব্যাপার কিতা? এডি এডি
লাউ কত করে যা? চল্লিশ পঞ্চাশ আজকের বাজারে লাউ বিক্রি হচ্ছে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। না আমরা আইয়ে সমস্যা নেই মাঝে মাঝে। এই পাশে মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া কত করে যা? মিষ্টি কুমড়া এই যে বড় বড় সাইজের মিষ্টি কুমড়া কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা করে আজকের বাজারে, পঞ্চাশ টাকা ষাট টাকা করে। এই যে মিষ্টি কুমড়া। এই পাশেও কিন্তু আছে লাউ, জালি, বিভিন্ন প্রকার সবজি কিন্তু আছে নিমসার বাজার। এই যে জালি আছে, এই পাশেও কিন্তু মোটামুটি সবজি দেখুন, শীতের সবজি সবকিছুই আসতেছে আস্তে আস্তে ধীরে ধীরে। এই যে এই যে শশী, শশী কত করে যা?
চল্লিশ চল্লিশ সাতচল্লিশ,
চল্লিশ সাতচল্লিশ আজকের বাজারে শশী চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে। আর এই পাশে আছে করলা, করলাটা কত চলে?
করলা সত্তর আশি।
সত্তর আশি। করলা বিক্রি হচ্ছে সত্তর টাকা আশি টাকা। এই যে আজকের বাজারে করলা, করলা আছে মোটামুটি বাজারে করলা আছে আজকের বাজারে কিন্তু সবজি ভালোই সবজি আসছে। এই যে এই পাশে দেখুন সবজি। এই যে বেগুন বাজার আসলাম, বেগুন আছে আজকের বাজারে। এই যে বেগুন, এই যে আজকের বাজারে বেগুন দেখুন, মোটামুটি বেগুন আছে আজকের বাজার। এই যে
বিশটা দিছে তো, বিশটা দিছে আমার আমার কাছে।
এই যে দেখুন বেগুন, বেগুন কত করে আছে দাদা?
জিঙ্গে কেউ জিঙ্গে চলে পর্যন্ত হেতেন রাখছে। আমি আমি আলেগে তোমার বিভাগ দিতে
বেগুন কত আজকে?
বেগুন আছে ষাট সত্তর।
ষাট টাকা সত্তর টাকা, একদম ভালো ফ্রেশ বেগুনটা আজকের বাজারে। যে লম্বা বেগুনটা আর কি, লম্বা বেগুনটা ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে আজকের বাজার। এই যে এই পাশে আছে দেখুন সিম, বটবডি, লম্বা লম্বা বটবডি, দেশি বটবডি আজকের বাজারে। বটবডি কত?
বটবটি আশি টাকা, তারপরে আছে পঞ্চাশ চল্লিশ চলছে বটবটি বটবটি দাম।
আশি টিয়া। এই যে একদম ভালো ফ্রেশ বটবডিটা আশি টাকা, আর যেটা একটু খারাপ এটা হচ্ছে পঞ্চাশ। এই যে বটবডি আজকের বাজারে বটবডির দাম একটু মোটামুটি। শীতের সবজি আস্তে আস্তে আসতেছে, সবজির দামও কমতেছে। এই যে বটবডি, হ্যাঁ, একশো বিশ টাকা কেজি। এই যে দেখুন সিম কিন্তু আরো আছে, এই যে এই পাশেও কিন্তু বটবডি আছে, বটবটির বাজার কিন্তু চলছে। এই যে আড়তের ভিতরে আজকে মাত্র সিম ষাট টাকা, ষাট টাকা সিম আজকের বাজার। আজকের বাজারে সিম বিক্রি হচ্ছে ষাট টাকা বর্তমানে। এই যে এই পাশেও দেখুন সিম আছে, সাদা সিমটাও আছে। এই যে ফুলকপি আজকের বাজারে আড়তের ভিতরে ফুলকপি বিক্রি হচ্ছে পঁচিশ টাকা তিরিশ টাকা করে। আজকের বাজার ফুলকপির বাজার পঁচিশ থেকে তিরিশ টাকা আজকের বাজারে। এই যে আড়তের ভিতরে দেখুন, এই যে কাঁচামরিচ, এই যে সাদা মরিচটা, কাঁচা মরিচটা, এই যে দেখুন সাদা কাঁচা মরিচটা আজকের বাজারে আশি টাকা কেজি, চারশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে আজকের বাজারে। নিমসার আড়তের ভিতরে আশি টাকা কেজি বিক্রি হচ্ছে আজকের বাজারে। যে দেখুন সিম, মরিচ, বিভিন্ন প্রকার শাক সবজি কিন্তু আড়তের বিক্রি হচ্ছে আজকের আড়তের ভিতরে। এই যে আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। টমেটো আজকের বাজারে আড়তের টমেটো বিক্রি হচ্ছে একশো দশ টাকা করে। এই যে টমেটো, এগুলো সব চালানের টমেটো, দেশি টমেটো না, চালানের টমেটো বিভিন্ন জায়গা থেকে আসে উত্তরবঙ্গ। এই যে টমেটো একশো দশ টাকা করে আজকের বাজারে বিক্রি হচ্ছে।